হঠাৎ করে আজকে দুপুর 1:30টার সময় কেন সেনাবাহিনী মিটিং ডাকলো? তারা নিজের একটা আলাপ সেরে নেবে কেন? কি বুঝতে পারতেছেন? কিছু তো বোঝা যাচ্ছে যে কিছু একটা বাংলাদেশে ঘটতে যাইতেছে। দেখেন, এই সরকারের প্ল্যান ছিল, মানে বিগত সময় যে কাজগুলো করে আসছে এর প্ল্যান ছিল যে বিএনপি জামাতকে যেমন গুলি করলে পুরো মাঠ ফাঁকা, এক বছরের ভিতর খোঁজ থাকে না, তেমনি ছাত্র কয়েকটা ফেলে দিলে ওই দেখবেন একটা পুলিশ কিন্তু বলছিল যে এই পাশের থেকে একটা ফেলে দেন, এই পাশ থেকে একটা ফেলে দেন, মানে কয়েকটা শিক্ষার্থী ফেলে দিলে পুরো মাঠ ঠান্ডা হয়ে যাবে, কোনো ফ্যামিলি তার বাচ্চা কাচ্চাকে রাস্তায় বের হইতে দিবে না। হ্যাঁ, কিন্তু ঘটনা তো উল্টা ঘটছে। কি ঘটছে এটা তো আপনারা নিজেরা দেখতেছেন। শেখ হাসিনা মনে করছিল কোনো ফ্যামিলি, কোনো সদস্য রাস্তায় বের হইতে দিবে না। এক সপ্তাহ না যাইতে বাংলাদেশে কি ঘটছে দেখছেন? বাংলাদেশে কি ঘটছে এটা কিন্তু সম্পূর্ণ এখন পুলিশ প্রশাসন সবার নিয়ন্ত্রণের বাইরে। একটা বয়স্ক লোক পুলিশের সামনে বলতেছিল গুলি করবেন, গুলি করেন, পুলিশ কিন্তু সেই মুরব্বীকে বুকে টেনে নিছে। দেখছেন পুলিশের যে ইয়াতে গাড়িতে আপনার ভুয়া লিখে দিছে, ভুয়া, এবং যেখান দিয়ে সে দেখে গাড়িটা চালাবে সেখানে লাল রং করে দিছে। এগুলা কিসের লক্ষণ? এখন যে সম্পূর্ণ নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। উত্তরাতে যে হামলাগুলো হয়েছে এখানে পুলিশ কিন্তু গুলি তেমন করে নাই, হেলমেট বাহিনী গুলি করছে। বুঝতে পারছেন? হেলমেট বাহিনী গুলি করছে। আচ্ছা, সারা বাংলাদেশে পুলিশ বাধা দিচ্ছে কোথায়? উত্তরাতে, সিলেটে, খুলনাতে। খুলনা কিন্তু অলরেডি যে ভাইস চ্যান্সেলর সে বলে দিছে খুলনা ইউনিভার্সিটির যে কোনো প্রশাসনের লোক, পুলিশ টুলিশ আমার ইসে ঢুকতে পারবে না ইউনিভার্সিটিতে, অলরেডি বলে দিছে। চিটাগাংয়ে দেখছেন বিজয় উল্লাস দেখছেন, দেখতে পারছেন। এইভাবে সেনাবাহিনী আসলে বুঝে গেছে যে এইভাবে জনগণের বিরুদ্ধে গিয়ে এই এদেরকে দমায় রাখা যাবে না। সেনাবাহিনী পরিবারের সদস্যরা ছাতা মাথায় দিয়ে বাচ্চাদের হাত ধরে রাজপথে নেমে আসছে সন্ধ্যার দিকে। এগুলা কিসের লক্ষণ? তারা কি বুঝতে পারতেছে না যে গুলি করেও এই গণজোয়ার দমায় রাখা যাবে না? গুলি করে যত গুলি করুক এই গণজোয়ার দমিয়ে রাখা যাবে না। Because এইটা আর এখন ওই শিক্ষার্থীদের পর্যায়ে নাই, কোটা আন্দোলন পর্যায়ে নাই। আজকে প্রতিটা মানুষের মুখের ভাষা ছিল এটা, এই সরকারের পদত্যাগ চাই, এটাই ছিল। তবে সেনাবাহিনীরা কি সিদ্ধান্ত নেবে, সেনাবাহিনীদের সিদ্ধান্তের উপর নির্ভর করতেছে আগামীর বাংলাদেশে কি হবে। তারা যদি চায় 15 বছরে যেভাবে ছিল তাদেরকে হিরো বানাইতে পারবে, আর যদি তারা চায় জিরো বানাইতে, তাদের নিজেদেরকে অসম্মানিত করে রাখবে, সেটাও পারবে। আমি আশা করি সেনাবাহিনী দুই একজনের কথায় সেনাবাহিনী চলে না। আজকে সেনাবাহিনীর সদস্যদের মাঝে যে একটা ক্ষোভ তৈরি হয়েছে, এইটা যদি জনগণের বিরুদ্ধে অবস্থান নেয়, তো শেখ হাসিনার কথা শুনে এটা অনেকটা ভয়ঙ্কর রূপ ধারণ করবে। আর সেনাবাহিনীর যে পরিবারগুলা, তারা অলরেডি শিক্ষার্থীদের পক্ষে কথা বলতেছে।
আমার কষ্ট লাগে যে পুলিশ ভাইটা মারা গেছে তার পরিবারের জন্য, তার পরিবারের কান্না দেখে সহ্য হইতেছে না ভাই। এই মৃত্যুগুলার পিছে কার হাত? এই সরকারের হাত। উত্তরাতেও আমি যতদূর জানি 7 জন মারা গেছে, এটার পিছে কার হাত? এই সরকারের হাত। সে কি অস্বীকার করতে পারবেন কেউ এটা সরকারের হাত নাই? বিজিবির গাড়ির উপরে কিন্তু বোতল ছুঁড়ে মারছে, পানির বোতল বিজিবি গাড়ির উপর, বিজিবি কিছু বলতে পারে নাই। ভাই কয়জনকে গুলি করবে বলেন? কয়জনকে গুলি করা যায়? তাদের প্ল্যান ছিল এটা যে প্রথম ধাপে কয়েকটাই গুলি করে দেবো, গুলি করার পরে সব ঠান্ডা হয়ে যাবে, ঠান্ডা হয়ে গেলে পরে কি করবে সে আবার তার মতো সব দেশ পরিচালনা করবে। সেইটাই প্ল্যান করছিল। তো মনে করছিল রাজপথ কেউ আসবে না, কারণ জীবনের মায়া সবাই আছে। নো, কিন্তু এই জেনারেশন এটা বোঝাইতে সক্ষম হয়েছে যে আপনার বুলেট শেষ হয়ে যাবে কিন্তু শিক্ষার্থীদের আন্দোলন শেষ হবে না। এটাই বলছে। এখন তো শিক্ষার্থীদের পর্যায়ে নাই, বাংলাদেশের কোন সেক্টর নাই দেখেন, বাংলাদেশের কোন সেক্টর নাই। আজকে সারা বাংলাদেশে মানে মিছিল হবে, গণমিছিল। তারপরে হচ্ছে আগামীকাল থেকে শুরু হবে কি অসহযোগ আন্দোলন। অলরেডি কিন্তু 10 মিনিট স্কুলে রাইমান সাদিক, সে কিন্তু শিক্ষার্থীদের পক্ষে অবস্থান নিছে। শুধু সে না, আরও অনেকে অবস্থান নিচ্ছে আওয়ামী লীগের। তারা বুঝতে পারতেছে যে বাংলাদেশে কী ঘটতে যাচ্ছে। আজকে রাত্রেই দেখছেন মেবি অনেকেই দেশ অলরেডি ছেড়ে দিছে, আর যদি না ছাড়ে আজকের ভিতরে অনেকেই দেশ ছেড়ে দিবে। এটা মাথায় রাখতে হবে। আমরা যারা প্রবাসী আছে আপনাদেরকে একটা কথা দিচ্ছি, আপনারা দেশটা স্বাধীন করেন, আর দেশ মেরামতের কাজে আমরা প্রবাসীরা আসব। আমরা দিনরাত পরিশ্রম করে বাংলাদেশে টাকা দেবো ইনশাল্লাহ। দেশ মেরামত আমরা করব, হাল ছাড়বেন না, বিজয় আমাদেরই হবে। আর সেনাবাহিনীরা আমি আশা করি জনগণের বিরুদ্ধে যাবে না, কারণ তারা অনেক ভুল করছে, এই ভুল তারা করবে না। কারণ এই গণজোয়ার দমিয়ে রাখা যাবে না। পৃথিবীর ইতিহাসে এমন হয়েছে কিনা আমি জানি না। বৃষ্টির ভিতর লক্ষ লক্ষ মানুষ রাজপথে চলে আসছে, ঘন্টার পর ঘন্টা বৃষ্টিতে ভিজছে। কিসের জন্য? মা তার ছোট বাচ্চাটাকে নিয়ে আসছিল, সেই ছোট বাচ্চাটাকেও আঘাত করছে। দেখেন এগুলা কিসের লক্ষণ? আজকে মানুষ মৃত্যুকে বরণ করে নিচ্ছে হাসি মুখে, তারপরেও গণতন্ত্রের জন্য যুদ্ধ করতেছে, দেশটা স্বাধীন করার জন্য যুদ্ধ করতেছে। স্যালুট জানাই আপনাদেরকে, অনেক অনেক দোয়া থাকলো আপনাদের জন্য। ইনশাল্লাহ দেশটা আপনারা স্বাধীন করেন, মেরামতের কাজে আমরা নামবো প্রবাসীরা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।